বায়োমেডিকেল রিসার্চ ফাউন্ডেশন বা বিআরএফ এর উদ্যোগে পেলিয়েটিভ কেয়ার শীর্ষক আলোচনায় গত রমজানে গিয়েছিলাম জামালপুর মেডিকেল কলেজ ক্যাম্পাসে।
তার ছেলে যে কোনো সময় যে কোনো প্রচুর অ্যাক্সিডেন্ট, প্রচুর মারা, বাড়ি আসতে এসে অনেকে মারা গেছে।
উক্ত আলোচনা সভায় প্রধান আলোচক ছিলেন ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার।
গালি গালি সে তো পুরো খেলা
পড়ন্ত বিকেলে ডুবন্ত সূর্যের সোনালি আলো গায়ে মেখে ডক্টর সরোয়ার স্যারের গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম, সেই সাথে উনার সাথে ইফতারও করলাম।
এরকম অনেক ঘটনা ঘটছে। যেমন গতকাল রাত্রে সকালবেলা তো মানে এই যে এইভাবে হচ্ছে, কিন্তু একজন মানুষ চলে গেলে তার ইটা শেষ হয়ে গেল,
বিকেল এবং সন্ধ্যাটা চমৎকার কেটেছিল আলহামদুলিল্লাহ।
তার পৃথিবীতে কি হচ্ছে এটা আর কোনো বিষয় না। এখন এই যে বর্তমানে আমরা যে একটা কঠিন একটা জামানায় আসছি, ইমান রাখা, হাতে আগুন রাখা সহজ হবে, তার চেয়ে ইমান রাখা কঠিন হবে। আপনার কি আব্দুল মালিক সাহেবের নাম শুনছেন? জি। আব্দুল মালিক সাহেবের সঙ্গে আমার যোগাযোগ আছে। ওনার বয়ান হচ্ছে কিভাবে ইমান চলে যায়, এটা হচ্ছে ওনার এক্সপার্টিস। আমরা ভাবি যে জন্মগত হইলাম তাহলে মুসলমান হয়ে গেলাম, কিন্তু প্রত্যেক দিন ইমান চলে যায়, সাত আট হয়ে আছে ইমান চলে যায়। যেমন ধরেন কেউ যদি ইসলামের সিম্পল জিনিসটা মকারি করে তার ইমান চলে যায়, সকালে ইমান চলে যায় আবার বিকালে আসে, এরকম ঘটনা এই শেষ জামানা। এখন চ্যালেঞ্জিং জামানা, আবার এরকম ভাবে তারা প্যাচ খেলে যে আপনি বুঝতেই পারেন, প্রচন্ড গালি দিচ্ছে, তারা এখন আমার অনুভক্ত, তারা এখন তো আমার সাথে কাজ করতেছে, আমরা বুঝি না।
তাহলে এগুলো জানে তাহলে যে কমিউনিটি
জায়গাটা ভালো।